নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো যাচ্ছি আমি আর আমার মেয়ে মামার বাড়িতে, কারণ মামার বাড়িতে মামার মেয়ের বিয়ে। তো বলতে বলতে দেখো চলেও এসেছি, আর এসে দেখি সবাই মেহেন্দি করছে। তো দেখো এখানে মামার মেয়ে, মাসির মেয়ে সবাই মেহেন্দি করছে। তো এসে জামা কাপড়ও চেঞ্জ করা হয়ে গেছে আমার মেয়ে দেখো। তারপর আমিও বসে পড়লাম মেহেন্দি করতে। তো বহু বছর পর মেহেন্দি করলাম, লাস্ট মনে হয় সেই বিয়েতে মেহেন্দি করেছিলাম, আর তো করাই হয় না। তো অনেক দিন পর মেহেন্দি করে খুব ভালো লাগছিল। দেখো ডিজাইনটা কত সুন্দর করে দিয়েছে আমাকে। তো আমার মাসির মেয়ে তৃষা করে দিয়েছে, দেখো কত সুন্দর। দুটো হাতে দু রকম, ওপরটা আর ভেতরে কিন্তু একই রকম ডিজাইন করেছি। তো তারপর সন্ধেবেলা মেহেন্দি পরানোর পর শাঁখা পরানো হলো। তো শাঁখা পরানোর সময় তো খুবই কাঁদছিল দেখো।
আসবে আমার শাঁখা পড়ানোর সময় কাঁদছিলাম, আমার শাঁখা পড়াতে কাঁদছিলাম।
হ্যাঁ? কি? এই দে, এ বলতেই কাঁদছে। এ বলে আমি কি এত সুন্দর করে
বলে।
তো আগের দিন রাত্রেবেলা শাঁখা পরানোর পর তারপর ওকে সবাই পায়েস খাইয়ে আশীর্বাদ করছে।
ও একটা দুটো গরম।
তো আগের দিন রাত্রেবেলায় আমাদের পায়েস খাওয়াতে হয়।
আর একবার এখানে সবাই এদিকে একবার
মামা
তো তারপর দেখো একটু ফটো তোলা হচ্ছে।
সুন্দর করে চিয়া, এরকম এরকম সবাই এরকম।
তো সবাই মিলে আছে এখানে।
ইয়ে প্রীতি এদিকে।
তো তারপর চলে এলো বিয়ের দিন সকালবেলা। তো সকালবেলা এখানে পান সুপারি দিয়ে সব ঠাকুরতলায় নমস্কার করতে হয়। তো প্রথমে বাড়ির ঠাকুরতলায় তুলসীতলাতে একটু নমস্কার করে নিচ্ছে, তারপর হলুদ মাখাতে নিয়ে যাওয়া হবে মন্দিরে। মন্দিরে নিয়ে যাওয়া হবে, তারপর বাড়িতে এসেও হলুদ মাখানো হবে। দেখো আমার মামাদের বাড়িতে কি সুন্দর শানের ঘাট করা রয়েছে। আর এটা হচ্ছে মামাদের পুরনো বাড়ি। তো এই বাড়িতেই আগে থাকতো, আর এখন নতুন বাড়িতে থাকে। তো এবার চলে এসেছি মন্দিরে। এখানে শীতলা মন্দির আছে, অনেক রাধা গোবিন্দের মন্দির, সব মন্দিরে মন্দিরে পান সুপারি দিয়ে ঠাকুরকে নিমন্ত্রণ করে আর ওখানে ওকে একটু করে হলুদ ছোঁয়ানো হচ্ছে। তো আমাদের আছে ভোরের বেলা হলুদ মাখানো, তো এদের ভোরবেলা নয়, একটু বেলাতেই হলুদ মাখানোর নিয়মটা আছে।
না আর নাচে না।
তো এখানে ওর বন্ধু ও নাচছে, দেখো কত সুন্দর। তো দুপুরবেলা দেখো আমার মেয়েকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, আর ওরাও খেতে বসে পড়েছে। আর এখানে ওর সব বন্ধুরা। তো এবার শুরু হয়ে গেছে নানি মুখ। তো নানি মুখ না নান্দি মুখ বলে। তো দেখো এটা আমার মামা আর মামার মেয়ে।
তো এটা হওয়ার পর তারপর আবার লাস্ট হলুদ মাখিয়ে ওকে স্নান করিয়ে বরণ করা হচ্ছে। তো রীতিমতো কাঁপছে, দেখো এত ঠান্ডা পড়েছে। তো এখানে কলা পুকুরে স্নান করানো হচ্ছে। তো ও তো ভিলাতে সাজতে চলে গেছে, এখানে আমার মেয়েও দেখো রেডি হয়ে গেছে। তো সবাই এখানে রেডি হয়ে গেছে, সাজুগুজু চলছে।
সব এখন সাজগোজ চলছে, ঘরেও সব সাজগোজ চলছে।
তো আমরা সবাই বিয়েও যাব বলে রেডি হচ্ছি। তো বিয়েটা ভিলাতে হচ্ছে। তো দেখো আমিও রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে চলে এসেছি তাড়াতাড়ি। তো এখনও ওকে সাজাচ্ছে, এখনও বসেনি। তো ওর কাছ থেকে একবার ঘুরে এলাম, ঘুরে এসে এখানে একটু বসে আছি। তারপর ভাবলাম এখন ফাঁকাই ফাঁকাই একটু ফুচকা খেয়ে নিই। তো আমি কিন্তু নিজেই সেজেছি, কেমন হয়েছে বলো। তো আমার মাম্মা তো আইসক্রিম খাবে করে বায়না, দেখো এই শীতকালের দিনেও আইসক্রিম খাবে। তো ওকে আইসক্রিম দিলাম, তো আমিও একটা নিয়ে নিলাম। তো এখানে শুরু হয়ে গেছে আশীর্বাদ, আর এখানে দেখো বড় চলে এসেছে। তো এবার বিয়ে শুরু হবে। তো এখানে শুভ দৃষ্টি হচ্ছে দেখো।
আমার মা গান।
জোরে মন্ত্র, জোরে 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 জোরে।
দাঁড়া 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 লোকনাথ দাঁড়া।
বাবা হাত ব্যথা হয়ে গেল,
উলো দাও, উলো দাও।
জল ফেলে ফেলে যাচ্ছে, পড়ে যাওয়ার।
আর একবার খোলো, সবে তো দুবার হলো, আর একটা খোলো ঠিক বাবু। ধনরাই নারায়ণী প্রণামিলে সবে কি ভাবনা ভাবছো মামা শাশুড়ির কাছে? এবার গায়ে গিরিয়া যা ভাগ্যগুণমতি, শুভ দৃষ্টি হচ্ছে এখন, খুঁটি কাটা ছেড়ে দাও, তা নাহলে বলছি এখন হাড়ি মাত্র ঝাঁটা খাও। তাই রে নাই রে নাই, বর বড় না কোনে বড়? হ্যাঁ দাঁড়াও।
গল্প করছে দুজনে।
তো আমার বোনকে তো চাগানোর পরে ও খুবই ভয় পেয়ে গেছিলো। তো দেখো ওর মাথাটা ঘুরছে, শরীরটা কেমন হচ্ছে চাগানোর পর। শরীরটা একটু খারাপ লাগছিলো, তাই জন্য সবাই বলছিল একটু বসুক, তারপর অন্য রিচুয়ালস হবে। তো ওর বিয়ের লগনটা ছিল অনেকটাই রাতে, তাই জন্য কিন্তু অনেকই লোকজন ছিল না, সব খাওয়া দাওয়া করে চলে গেছিলো। তো প্রায় 11টা 11:30 বেজে গেছিলো বিয়ে শুরু হতে। তো এখন এখানে ফটোশ্যুট চলছে দেখো। তো এখন তো বিয়েতে ফটোশ্যুটটাই অনেকক্ষণ টাইম লাগে ফটোশ্যুট করতে। তো এখানে মালা বদল হয়ে যাওয়ার পর আবার মালা হাতে নিয়ে ফটোশ্যুট চলছে। তারপর সিঁদুর দানের পরেও বারবার তো সিঁদুরটাকে মাথায় ঠেকিয়ে বারবারই ফটোশ্যুট হবে দেখো। তো দুজনকে কেমন লাগছে জানিও। তো এবার এখানে বরণ করে নেওয়া হবে, দুজনে একসাথে দাঁড়িয়েছে, বরণ করার পর তারপর বিয়েতে বসবে। তো আমার মা এখানে বরণ করে নিচ্ছে। তো প্রথমে জল দিয়ে তারপর তো যা যা আছে সব কিছু দিয়ে বরণ করবে ভাইজি জামাইকে। তো শ্রীটা করেছে দেখো কত সুন্দর। তো এটা আমার ভাইয়ের বউ বানিয়েছে দেখো, একটা দোয়ান করেছে ধানের, খুব সুন্দর বানিয়েছে আর শ্রীটা। তো এরপর বিয়েতে বসে গেছিলো, রাত প্রায় 12টা বাজতে যায় তখন বিয়ে শুরু হয়ে গেছিলো।
হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে।
তো দেখো সিঁদুর দানও হয়ে গেল, আর সিঁদুর পরানোর পর মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। সিঁদুর পরানোর পর দেখো মুখটা একটা আলাদাই সৌন্দর্য এসে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো কতদিন ধরে বিয়ে হবে বিয়ে হবে বিয়ে হবে একটা আশা ছিল, তো বিয়েটা শেষমেশ হয়েই গেল। মামার মেয়ের বিয়ে নিয়ে অনেক আশা ছিল, অনেক আনন্দ করব, তো সব কিছুই হয়েছে। তো মাঝখান দিয়ে শরীরটা একটু খারাপও হয়ে গেছিলো বিয়ের পরের দিন আমার, তো তারপর আবার ঠিক হয়ে গেছিলো বউ ভাতের দিন।
আইসক্রিম খাবি না? এই আইসক্রিম পড়ে যাবে নিচে থেকে।
তো সিঁদুর দানের পরে ফটোশ্যুট হলো, তারপর ওরা দুজন একটু রেস্ট নেবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো দেখো এখানে বিয়ে টিয়ে হয়ে গেছে, সবার কাছে একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছে।
তো এই সামনেরটা দেখো মাসির মেয়ে একটা, আর ওই পাশে যে ওগুলো আমার মামার মেয়ের বন্ধু। তো ওই সবগুলোই বন্ধু দেখো। তো এখানে ওরা প্রণাম করে নিচ্ছে। এটা হচ্ছে আমার মামি। তো মায়ের পায়েও একটু প্রণাম করে নিচ্ছে বিয়ের শেষে। আর এটা হচ্ছে মামার ছেলে। এই হচ্ছে আমার মামা। তো বাবা মা দাদা সবার পায়ে নমস্কার করে নিল। তো বিয়ের পর দেখো মুখটা কত সুন্দর দেখতে লাগছিল। তো আবার একটু ফটোশ্যুট চললো। এবার চলে এলাম পুরো পরের দিন। তো পরের দিনটা তো খুবই কষ্টের মেয়েদের বিয়েতে।
হ্যাঁ, আগে প্রণামটা করে নি।
তো ছেলেদের বিয়ে হলে একটা আলাদাই আনন্দ, বউ আসবে, বউ ভাত হবে, কত সুন্দর একটা আলাদা আনন্দ।
দেখে।
আর মেয়ের বিয়েতে কিন্তু খুবই কষ্ট বিয়ের পরের দিনটা।
এইগুলো তুলবি, বরণ করবে।
তো সব জায়গায় নমস্কার করে নিল, নিয়ে এবার বরণ করবে আমার মা। খুবই কাঁদছিল দেখো, আর খুবই কষ্ট হচ্ছিল আমাদের সবারই।
জায়গা কোনে কাজ হলে চল। মিষ্টির জায়গাটা দিয়ে দিচ্ছিস।
তো এটা হচ্ছে আমার মা দেখো, মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে ভাইঝি জামাইকে। তো মা তো খুবই কাঁদছিল। আর এই হচ্ছে আমার মামা। তো বরণ শেষে বর বউয়ের বিদায় হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এটা হচ্ছে আমার মেয়ে আর আমার দাদার ছেলে দেখো, আর এটা আমার দিদি। তো এদের দুজনকে দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।